অনেক দিন পর আজকে আমি এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। এটা আসলে ঈদুল ফিতরের ভিডিও ছিল। আমাদের বাড়ি যাওয়া, রাফসার দাদু বাড়ি যাওয়া, তারপর ঈদের কিছু ছোট ছোট কিছু মুহূর্ত আসলে আমি একটু ক্যামেরা বন্দি করেছি, তো ওইগুলি আসলে শেয়ার করলাম, কারণ হচ্ছে আমার স্মৃতিতেও থেকে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ভিডিও। এটা ছিল ঈদের দুদিন আগে আমরা যখন আমার শ্বশুরবাড়ি ঈদ করতে যাচ্ছিলাম। আর রাফসা দাদুবাড়ি প্রথমবার যাচ্ছে এবার চুয়াডাঙ্গা। তো এটা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে আমরা যাচ্ছিলাম। আমি প্রথমবার আসলে উঠলাম এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে, তাই একটু ভিডিও করলাম। আর এবার ঈদের জার্নিটা একটু অন্যরকম ছিল, যেহেতু রাফসা প্রথমবার যাচ্ছে, তারপর হচ্ছে আমরাও এবার একটু প্ল্যান করেছি যে ঈদে এবার হচ্ছে বাসায় কম থাকবো, একটু ঘুরে বেড়াবো। সব সময় ঈদে আসলে আমাদের ওটা হয় না। তো এইখানে এই যে যারা রাফসার কাজিন, তো রাফসা হচ্ছে বাড়িতে গিয়ে কারো কাছে খুব একটা যাচ্ছিল না, শুধু যারার কাছে গিয়েছে। তো এই জন্য যারা একটু খুশি, আমি বলতেছিলাম যে যারা তুমি জিতে গেছো, যেহেতু রাফসা তোমার কাছে গিয়েছে এবং ও ভালোই ছিল, হাসি খুশি ছিল, ওর সাথে মিশে গেছিল, আর কারো কাছে খুব একটা যাচ্ছিল না। আসলে হঠাৎ করে দেখেছে সবাইকে। তো এখানে যারা মেহেদি দিয়েছিল আমরাও দিয়েছিলাম। এইবার ঈদে আসলে খুব মজা করেছি আমরা, খুব ঘুরেছি সবাই, অনেক আনন্দ করেছি। আর যেহেতু আমার মেয়ের প্রথম রোজার ঈদ, তো ঈদটা আসলে অনেক আনন্দের ছিল। আর এই যে নামাজ পড়ে ঈদগাহ থেকে ওরা আসতেছিল। রাইফ ওর বাবার সাথে গিয়েছিল ঈদের নামাজ পড়তে, যারা রাইফ সবাই। তো আমরা উপর থেকে ওদের বলতেছিলাম ওখানে দাঁড়াও একটা ছবি তুলবো, সবাইকে বলতেছিলাম আমরা।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
এই ভিডিওটা ছিল ঈদের পরের দিনের। আমরা হচ্ছে সাউথ এশিয়ার সবচেয়ে দীর্ঘতম কৃষি খামার দত্তনগর কৃষি ফার্মে গিয়েছিলাম। তো এখানে আমরা হচ্ছে অটোতে করে যাচ্ছিলাম। আমরা কিন্তু মানে অনেক দিন পর আসলে এভাবে একটু ঘুরতে বের হয়েছি, তো ভালোই এনজয় করছি সবাই মিলে। বাচ্চারাও ছিল, বাচ্চারাও খুব ভালো এনজয় করেছে। আর জায়গাটা খুব সুন্দর ছিল, যেহেতু চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত ছিল। আর এখানে একটু জায়গা ছিল পিকনিক করার মতো একটা স্পট আর কি। আর পুরো এরিয়াটা আশপাশের কিন্তু হচ্ছে ধান ক্ষেত ছিল। তো এইখানে রাইফ ওর বাবার সাথে একটু এনজয় করতেছিল, বাচ্চারা সবাই এখানে খুব ড্যান্স করতেছিল। খুব আসলে আমরা ওই দিন এনজয় করেছি। অনেক দিন পর ঘর থেকে একটু বের হয়েছিলাম। আসলে মনে হচ্ছিল যে পাখির মতো উঠতেছিলাম, এরকম একটা অনুভূতি হয়েছিল। তো বাচ্চাদের ক্ষেত্রেও তাই, সারা বছর এরা বন্দি থাকে, একটু খোলামেলা জায়গা পেয়ে এরা খুব আনন্দ করতেছিল। বাচ্চাদের আনন্দ করতে দেখলেই কিন্তু আসলে খুব ভালো লাগে। আর আমরা সবাই এখানে বসে বসে মজা করতেছিলাম, কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম। তারপর সবাই মিলে দুপুরে লাঞ্চ করলাম। দিন পর এরকম একটা আসলে সুন্দর মুহূর্ত আসলে আমরাও উপভোগ করেছি। আবার কবে এরকম সবার সাথে একসাথে এভাবে আনন্দ করব জানি না।
Oh my God! Oh my God! Oh my God!
এই ছিল আমাদের ঈদ আনন্দ। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।